নোবেল প্রাইজ পেয়েছেন পিসের জন্যে, উনি যদি এরকম যুদ্ধের কথা বলেন তাহলে তো এ থেকে বড় দুর্ভাগ্য কি হতে পারে। bangladesh চারদিক থেকে ভারত ওকে কুখে রেখেছে bangladesh কে। কিছুদিন আগে হুমকি দেওয়া হচ্ছিল কি চিকেন নেককে আমরা কেটে দেবো, নর্থ ইস্টকে আলাদা করে দেব, কিন্তু তার এক সপ্তাহ 10 দিন পরে জঙ্গিরা গ্রেফতারও হয়েছে, যারা এটা পরিকল্পনা নিয়ে এখানে ভারতে ঢুকে কাজ করছে।
কিছুদিন আগেই দেখেছিলাম, অর্থাৎ গতকালের কথাই আমি বলছি যে গতকাল আমরা দেখেছিলাম ইউনুসের তরফে bangladesh এ একটা মহড়া দেওয়া হলো এবং muhammad yunus বললেন যে কোনো পরিস্থিতির জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। কোথাও গিয়ে কি যুদ্ধর কথা ভাবছেন muhammad yunus?
এটা তো সব থেকে বড় আশ্চর্য কথা হবে কি একজন যাকে নোবেল পিস প্রাইজ মিলেছে, নোবেল প্রাইজ পেয়েছেন পিসের জন্যে, উনি যদি এরকম যুদ্ধের কথা বলেন তাহলে তো এ থেকে বড় দুর্ভাগ্য কি হতে পারে। দ্বিতীয়, আমরা যদি ভারতের আর bangladesh এর মানচিত্র দেখি তো যেরকম মা নিজের বাচ্চাকে নিজে কোখে রাখে, ম্যাপেও আপনি দেখবেন কি কিরকম ভারতের ম্যাপে bangladesh চারদিক থেকে ভারত ওকে কুখে রেখেছে bangladesh কে। আর আমাদের অনেক 1971 থেকে যেটা রিলেশনশিপ কত ভালো আছে, মানুষ দু দেশের মানুষের ফ্যামিলি রিলেশন আছে, স্পেশালি ওয়েস্ট বেঙ্গল আর bangladesh এর মধ্যে। তো এটা সব না দেখে এরকম উস্কানিমূলক কথা বলা এটা উচিত নয়।
আমরা দেখেছি যে bangladeshi যে জঙ্গি সংগঠন আছে আনসারুল্লাহ, সেই আনসারুল্লাহর তরফে কিন্তু একাধিক দূত পাঠানো হয়েছে বাংলার বুকে এবং দেখা যাচ্ছে যে বারবার বাংলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই যে জঙ্গির সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। কি বলবেন এই বিষয়ে?
এটা খুব ডেঞ্জারাস, আর আমরা এটা আশা করি কি সেন্ট্রাল গভর্নমেন্ট এর উপরে নজর বানিয়ে রাখবে। কেন কি আমরা এটাও দেখলাম কি কিছুদিন আগে হুমকি দেওয়া হচ্ছিল কি চিকেন নেককে আমরা কেটে দেবো, নর্থ ইস্টকে আলাদা করে দেব, কিন্তু তার এক সপ্তাহ 10 দিন পরে জঙ্গিরা গ্রেফতারও হয়েছে, যারা এটা পরিকল্পনা নিয়ে এখানে ভারতে ঢুকে কাজ করছে। তো এ থেকে ভয়ঙ্কর আর কিছু মানে আগে তো আমরা ভাবছিলাম কি এটা জাস্ট ওরা কথা বলছে, এরকম কথা মুখে বলে, কিন্তু আমরা দেখছি কি গ্রাউন্ডে এরকম যদি করতে থাকে তাহলে তো স্থিতি খুব ডেঞ্জারাস। এটাকে আমাদের কেন্দ্রীয় সরকারকে এটা খুব সিরিয়াসলি নেওয়ার দরকার।
সেখানে দাঁড়িয়ে কি আমাদের কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত সেইভাবে সিরিয়াসলি নিচ্ছে না বলে আপনি মনে করছেন?
না, আমি এটা ওপিনিয়ন করব না নিশ্চয়ই, কেন কি আমরা হতে পারে অনেকবার আমরা বিষয়টা জানি না, কিন্তু হ্যাঁ সবাই আমাদের দেশে যারা লোক আছে ওরা bangladesh কে নিয়ে ভারতকে নিয়ে চিন্তিত নিশ্চয়ই আছে। তো এটা তো দেখা যেতে হবে কি যদি এরকম ধরনের লোক যদি ঘুরছে জঙ্গিরা, ওদেরকে অ্যাটাক করে উচিত স্টেপ নেওয়া তো দরকার।
আমরা ভারতের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সময় দেখছি যে মুসলিম রাজ ধীরে ধীরে বাড়ছে এবং আমরা দুর্গাপুজোর সময় দেখেছিলাম যে বেশ কিছু মুসলিম অধ্যুষিত এলাকা, হাওড়া এবং ক্যানিং ওই সংক্রান্ত এলাকাগুলোতে হিন্দু যে মন্দির থেকে শুরু করে হিন্দুদের বাড়ি দুর্গাপুজোর সময় এক প্রকার ভেঙে দেওয়া হয়, হিন্দুদের ওপর আক্রমণ করা হয়। কোথাও গিয়ে কি বাংলাদেশের পরিস্থিতি এবার ভারতেও তৈরি হতে পারে বলে মনে করছি?
পুরো বিশ্বতে, ভারতেই আপনি কেন দেখবেন, পুরো বিশ্ব যদি দেখবেন, ইউরোপ দেখবেন, ইউকেতে দেখবেন, তো যারা ফান্ডামেন্টালিস্ট আছে ও থেকে পুরো বিশ্বের একদম আতঙ্ক হয়ে গেছে। লন্ডনে আমরা দেখছি কি অনেক কিছু হচ্ছে, তো সবাই চিন্তিত আছে কি যারা এরকম ফান্ডামেন্টালিস্টরা রয়েছে ও পুরো দেশ বিদেশের সব অশান্তি যদি করে দেয় তাহলে তো এটা খুব দুর্ভাগ্যপূর্ণ হবে। সেই জন্যে এটা দরকার কি যারা স্পেশালি ফান্ডামেন্টালিস্টরা রয়েছে ওদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার দরকার। কেন কি এরকম যদি ওরা করতে থাকে তাহলে অন্য মানুষের জীবনটা তো নষ্ট হয়ে যাবে। আর ইভেন দেশ এখন তো পুরো ইউরোপ আর ইউকেতে খুব এটা নিয়ে বড় ইস্যু হয়ে গেছে।
আমরা এই যে একটু আগেই গোটা বিশ্বের কথা বলছিলাম এবং একটু আগেই আপনার সঙ্গে যে বিষয়ে আলোচনা করছিলাম যে রাজ্যে মুসলিম রাজ বাড়ছে, কিছুদিন আগে কিন্তু আমরা এও দেখেছিলাম কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি বলেছিলেন সংখ্যালঘুদের এবার সংখ্যাগুরু হতে হবে। কোথাও গিয়ে কি বাংলার বুকে এমন কথা, কোনো একটা সম্প্রদায়কে তোল্লাই দিয়ে এমন কথা পরবর্তীকালে বাংলার জন্য ভয়ঙ্কর পরিস্থিতি ডেকে আনতে পারে বলে মনে করছেন?
অ্যাকচুয়ালি যারাও ক্ষমতাতে রয়েছে ওদেরকে খুব খুব কশিয়াস হতে হবে কি কি বলছে, কেন কি সবাই লোক ওদেরকে উপরে তাকায়, সবার ভরসা থাকে। তো এটাই দরকার কি এরকম কিছু মেসেজিংটা না হয়, কেন কি ভারত সব সময় শান্তির প্রতীক আছে। তো যদি এরকম অশান্তি আমাদের সমাজে হবে তো কারোর জন্য ভালো হবে না।
এবং একদম শেষ প্রশ্নে চলে যাব। আমরা দেখেছি যে কুম্ভ মেলা শুরু হয়েছে এবং কুম্ভ মেলার আগেই কিন্তু মুসলিম সম্প্রদায়ের বেশ কিছু মানুষ, বেশ কিছু মৌলবী তারা কিন্তু বলছেন যে কুম্ভের জমি একেবারে ওয়াকফ সম্পত্তির আন্ডারে পড়ছে। কি বলবেন এই বিষয়ে? কুম্ভ মেলা তো অনেক আগে শুরু হয়েছে, তার অনেক বছর পর থেকে যে মুসলিম সম্প্রদায়, সেই সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এটা তো দুর্ভাগ্যজনক, যদি এখন আমি কি বলবো, ওটা শুনেই কিরকম লাগছে, এটা তো হওয়া উচিত নয়। তো এটাও মতো একটা উস্কানিমূলক কথা, যদি এরকম আমাদের যে এত বড় প্রাচীনতম তীর্থ আছে এরকম করে তাহলে তো এটা ঠিক নয়। তো এটাই সবাইকে, সবার অধিকার আছে, আমরা এটা বলছি না কি ওদের অধিকার নেই, কিন্তু এরকম যেখানে এটা তো সবাই জানে কি তীর্থ যে কুম্ভ মেলা কত কোটি বছর পুরনো, তো এটা তো ঠিক না, এরকম করা উচিত না।
আমরা কথা বলে নিলাম রাধামোহন বাবুর সঙ্গে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি এমনই আরো অনেক ব্যক্তিত্বের সঙ্গে বিভিন্ন রকম কথা, বিভিন্ন রকম আলোচনা নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.